প্রথম অনেক নিউজ হয় ওষুধ দিয়ে নিউজ খুব কম হয় কেন কম হয় ওষুধ কোম্পানি আছে আজিজ ভাই একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন সেটা হলো গণমাধ্যমের গণমাধ্যম স্বাধীন হবে না আলাদাভাবে কখনই হবে না আপনার জ্বর হয়েছে সারা শরীরে আপনার একশো চার ডিগ্রি টেম্পারেচার আপনি আশা করছেন আপনার মুখটার মধ্যে কোনো উত্তাপ নাই মুখের টেম্পারেচার স্বাভাবিক এটা ইম্পসিবল এটা হবে না গণমাধ্যম আলাদা কোনো বিষয় না গণমাধ্যম এই সমাজেরই একটা অংশ সমাজের ব্যবসায়ীদের মধ্যে যা চলছে এই সমাজের আমলাদের মধ্যে যা চলছে এই সমাজের সরকারের মধ্যে যা চলছে গণমাধ্যমে তারই প্রতিফলন আপনারা দেখতে পাবেন গণমাধ্যমকে সেভাবে করাপ করে তোলা হয়েছে বাংলাদেশের সবচেয়ে ভালো গণমাধ্যম কোনটা কোনটা আমি যদি এখনকার তুলনামূলক আলোচনা করি ডেলি স্টার প্রথম আলো এই দুটি তো আমি খুব ভালো মনে করি নিউ এজ ভালো মনে করি আমি খুব ভালো গণমাধ্যমেরা ঠিক আছে এটা কার পারপাস করে কোনো উপায় আছে এদেরকে আমি একটা সিম্পল এক্সাম্পল দিয়ে বলি একবার আমি দেখলাম কে এফ সিতে ইঁদুর পাওয়া গেছে এবং সেই নিউজ সব পত্রিকায় আসে এই দুটো পত্রিকা আসে নাই যে দুটো পত্রিকা সবচেয়ে ভালো আমি খুঁজছি কারণ ওই দুটো পত্রিকা আমি বাসায় রাখি আমি বাসায় ওই জন্য পত্রিকা রাখি আমি দেখতে পাচ্ছি না আমাকে একজন বললো তুমি দেখছো আমাকে না দেখে তো পত্রিকা খুঁজি পত্রিকা আর পাই না কেন পাই না ওনাদের প্রতিষ্ঠানের আপনি দেখবেন প্রথম আলোতে অনেক নিউজ হয় ওষুধ দিয়ে নিউজ খুব কম হয় কেন কম হয় কারণ ওনাদের একটা ওষুধ কোম্পানি আছে একদম সিম্পল কিন্তু তো এখানে কি হয় যে কথাটা নাকি আজিজ ভাই বলছিলেন যে ওনার মালিক সারা দুনিয়াতে পাকিস্তানের পক্ষে বলে বেরিয়েছে কিন্তু ওনার পত্রিকা পাকিস্তানের বিপক্ষে বলতেছে এই যে জিনিসটা এটা এখন হয় না কেন এই কারণে হয় না পাবেন না কোথাও আপনি এগুলো এটা রিয়েলিটি এখন বলবেন তাহলে তো পুঁজি করতে আসবে এটা তো একটার সঙ্গে রিলেটেড কাজে এখানে আপনি কিছুই করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি ওই ব্যবসায়ীদের মনোভাবটা চেঞ্জ করতে না পারবেন আমাদের আগে কি হতো জমিদাররা একদম লাঠিয়াল পারত। তাদের অন্যায়কে তাদের সম্পদকে রক্ষা করার জন্য যে এই লাঠিয়ালদের কাজ হলো যারা প্রতিবাদ করবে তাদেরকে পিঠাতে হবে এখন কি করে প্রত্যেকটা ব্যবসায়িক প্রতিষ্ঠান সাংবাদিক পালে সাংবাদিক তাদের লাঠিয়াল আমি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেছি আমাকে করতে হয়েছে এই কাজগুলো আমি আমি যে আমি জনগণে চাকরি করেছি জনগণে বসে আমাকে করতে হয়েছে জনগণের ব্যবসা ছিল তাদের কয়েল ব্যবসা তাদের ইয়ে আপনার কী বলে ডেভেলপের ব্যবসা ছিল তাদের ওগুলি ওগুলির যখন আন্দোলন হতো তার বিপক্ষে আমাকে লিখতে হয়েছে আমি লিখেছি কেন লিখেছি কারণ এই লেখার মাধ্যমে আমার বাসায় যে আমার বোর বাজার করতে হবে আমার অন্তানের দুধ কিনতে হবে তো আপনি যখন অভুক্ত অবস্থায় আমাকে পাহারা যেতে বলবেন তখন তো আমি পারব না তারপরে আপনি আমার বলবেন তোমার তো নৈতিকতা নাই তুমি তো এগুলি করো ভাই এটা মানায় না আপনার ব্যবস্থা করেন আপনি আইন করতে পারবেন বাংলাদেশে দুই মাস যদি কোনো পত্রিকার বেতন বাকি থাকে সেই পত্রিকার ডিক্লারেশন বাতিল হবে করতে পারবেন পারবেন না পারবেন না এটা রিয়েলিটি এবং মানে আমি তো এখানে জানি এই দেশে এই মুহূর্তে চার মাসের বেতন বাকি আছে বড় প্রতিষ্ঠান চার মাস পারবেন আপনি পারবেন না কিছু করতে পারবেন না ওটা ডিক্লারেশন থাকবে কারণ ওটার যে মালিক সে আপনার সঙ্গে সকালে ব্রেকফাস্ট করে ওই পত্রিকায় সাংবাদিক তাদের কাউকে আপনি চিনেন না মালিককে চিনেন মালিক আপনার ইয়ার দোস্ত আমার ইয়ার দোস্ত আপনি কি করবেন এইখানে হলো মূল সমস্যাটা যে আমরা সব যা কিছু করি মুখ দিকে করি চোখ চিনে করি চেহারা চিনে করি